হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আই লাভ ইউ.
মানে কি?
মানে আবার কি, আমি আপনারে ভালোবাসি।
আজব তো, আমি আপনাদের চিনি না জানি না, আর আপনি ভালোবাসেন এটা বললেই হলো?
ভালোবাসলে কি চেনা জানা লাগে?
অবশ্যই চিনা জানা লাগে। আপনি থাকেন কোথায়?
আপনার মনে।
আজব তো, আমার মনে থাকবেন কেন?
ওই যে আপনারে ভালোবাসি তাই।
আজব মানুষ তো, চিনা নাই জানা নাই এসে বলতেছে ভালোবাসি।
হ্যাঁ, আমি আপনার ভালোবাসি, আই লাভ ইউ.
টু আর তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করতে।
এ আপনার বাসা কোথায় বলেন?
আপনার মনে।
আজব তো, আমার মনে আপনার বাসা হতে যাবে কিসের জন্য?
ওই যে আপনার আমি ভালোবাসি তাই।
আপনার পরিচয়টা তো আগে দেবেন।
আমার পরিচয় আপনার জামাই।
তাহলে তুই।
আজব তো, আপনার নাম কি?
আমার নাম দিয়ে আপনি করবেন কি? আমি শুধু আপনার জন্য পাগল, আর কারোর জন্য পাগল না। আমি শুধু আপনারে ভালোবাসি।
আজব তো, আপনি আমার দেখছেন কোনোদিন?
না, দেখি নাই। আপনার আমি ভালোবাসি, আই লাভ ইউ.
আজব তো, দেখেন নাই, চিনেন না, জানেন না, আজব নং নম্বরে ফোন দিয়া বলতেছেন যে ভালোবাসি।
ভালোবাসতে কি চেনা জানা লাগে নাকি? আমি আপনারে ভালোবাসি মানে ভালোবাসি।
আজব তো, আপনি আমার দেখছেন কোনোদিন?
ভালোবাসলে কি দেখা লাগে নাকি? আপনারা আমি না দেখে ভালোবাসছি। আপনার যে কণ্ঠ যে সুন্দর।
অবশ্যই দেখা লাগে, দেখা লাগে, চিনা লাগে, জানা লাগে।
না, কোনো দেখা লাগে না। আরে দূর, এত কথা কস কেমনে? ক্যাট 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 এই কম্বালাতে ধরে করতে আসস, তোর এত কথা কেমনে করছিস রে? হ্যাঁ, তোর ভালোবাসি মানে ভালোবাসি, আই লাভ ইউ.
আচ্ছা, আপনার নাম কি? আপনার নামটা তো আগে বলবেন।
না, নাম কোন যাইতো না, পরের দিকে পুলিশ লিয়ে বাসা আইছেন। পুলিশ লিয়ে আসার দরকার নাই। একটা কথা বলি শোনেন, আই লাভ ইউ.